Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily blog. যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর রিসেন্টলি আমার 10K হয়েছে, thank you so much. যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে শাড়িটা রেড কালারের, এটা কিন্তু আমি কোলাবোরেশনে পেয়েছি। তো ডিটেলসটা আমি তোমাদেরকে একটা লং ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম, প্লিজ যারা যারা এখনও দেখোনি ওটা চেক করে নিও যদি এই শাড়িটা পারচেস করতে চাও। আর ব্লাউজটা যদি পারচেস করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কারণ এটা আমার কালেকশন। আর হচ্ছে আজকে যেহেতু আজকে শ্যুট আছে, তো লোকেশানে গিয়ে কোন লোকেশানে শ্যুট করছি, কীভাবে শ্যুট করছি সবটাই তোমাদেরকে দেখাবো, কারণ আজকে আমার সাথে শুভ যাবে, তো ব্লগ করতে আমার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, তো এই যে এখন আমি শাড়িটা মায়ের থেকে পরে এসেছি, আর এখন আমার মেকআপ আর্টিস্ট আসবে মেকআপ করতে। তো মেকআপ আর্টিস্টকে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, ওর কন্ট্যাক্টও শেয়ার করবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তাহলে দেখা যাক। তো এখন আমার মেকআপ আর্টিস্ট এসছে, ওকে আমি জাস্ট রিসিভ করতে যাচ্ছি। আমার মেকআপ আর্টিস্ট নিচে দাঁড়িয়ে, লুক ওকে আমি দেখাই। ওই যে থেকে ওয়েট করছি রে,
আগে একটা ইমার্জেন্সি হয়ে গেছে।
কি হয়েছিল? সো এখন আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছে, হাই কর। সো এখন আবার মেকআপ করাচ্ছে। তো তোমরা যদি ওর সাথে কন্ট্যাক্ট করতে চাও অবভিয়াসলি আমাকে কমেন্টস করো, আর ওর ডিটেলসটাও বলে দেবে। তোর ফেসবুকে কি আছে বল?
মুয়া মিঙ্কি বিবি নাম আছে ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে তোমরা পেয়ে যাবে, তো আমার ফেসবুকেও পেয়ে যাবে, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, সো চলো আগে মেকআপটা করা যাক। মেকআপ ডান। এখন আমার শুধুমাত্র হেয়ার হচ্ছে, আর হেয়ার আমি ওপেনই রাখি অ্যাজ ইউজুয়াল। আর শুধুমাত্র জাস্ট ওখানে ও ক্রিম্পিং করছে, আর তারপর একটু কার্ল করবে। ভীষণ ভালো লাগতো। আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, পেজের নামটা আমি বলতে পারবো না, প্লিজ কেউ জিজ্ঞাসা করো না, অনেক দিন আগে, মানে বলতে পারবো না, না আমার মনে নেই। আয় আয় তুই আয় তুই আয়। হাইলাইটার দেবে, যেটা আমার ভীষণ ভালো লাগে।
আমার খুব ফেভারিট।
এখন থাকে না।
আমারও তো কানের পেছনে গুঁজে দিই।
ও তাই?
ওইভাবেই রেখে দিই।
ওকে, বউয়েরও তো টাইম নেই যে বারণ করবো।
বারণ করবো সেটাই।
না না, ও
না, আওয়াজ শুনে কেন কাটবেই মা?
ও শিট। হ্যাঁ, এই হচ্ছে মেকআপ আর্টিস্ট। ঠিক আছে। তো আমরা এখন বাড়ি থেকে জাস্ট বেরোলাম। আরে এটা, আর আজকের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখাবো, ঠিক আছে? আগে মেইন রোডে উঠি, তারপরে আমি ওয়েদারটা দেখাবো। হঠাৎ করে রোদ ছিল, হঠাৎ করে মেঘলা হয়ে গেল। আর এখানে আমার মুখটাকে ঠান্ডা করছি, মুখ তো ঠান্ডা হচ্ছে না, আমার হাত ঠান্ডা হচ্ছে। ওয়েদারটা আবার দেখাই, হ্যাঁ পুরো মেঘলা ওয়েদার।
ঘামের ওয়েদার, আর কিছু না।
না, এই ওয়েদারে ঘামটা নাও হতে পারে।
হিউমিডিটি প্রচন্ড বেশি।
সো আমরা এখন লোকেশনের দিকে যাব। এদিকে হচ্ছে শেরপুর, আর এটা আমাদের বাড়ির শর্টকাট। আর এদিকে হচ্ছে 8 নম্বর, অশোকনগর 8 নম্বর। সো আমরা এখন যাব 8 নম্বরের দিকে। সো লোকেশনটা আমি অনেক দিন আগে শুট করেছিলাম, তো মানে লোকেশনটা মোটামুটি খারাপ না, ভালো। চলো তোমাদেরকে সামনের আকাশটা একবার আরো একবার দেখো, এবার একদম ক্লিয়ার, ভীষণ সুন্দর লাগছে আকাশটা। এই যে উফ, এরকম আকাশ দেখেই মনে হচ্ছে যে পুজো পুজো একটা ভাব আকাশে, দেখেই মনে হচ্ছে।
কি অবস্থা পুজোর প্যান্ডেল ইয়ে লাগিয়ে দিয়েছে।
সব জায়গায় প্যান্ডেল হয়ে গেছে, ইয়ে সামনে পুজো। কিন্তু এই ব্যাপারটাই বেশ ভালো, পুজো এসে চলে যাবে, ব্যাপারটা একদম ভালো না। তো এখানে দেখো রবীন্দ্র সংঘের ঠিক আগে, উফ, আকাশটা দেখো না জাস্ট। আমি এখানেই ভালো ফটো তুলে যাবে, এত সুন্দর আকাশ, এত সুন্দর ভিউ। অন্য লোকেশনে আমার মনে হয় না যে যেতে হবে। ব্যাস টুটু করা স্টার্ট হয়ে গেছে।
তুমি পড়োনি তো আমি কি করবো? ও কিছু
একটু উঠলাম এখান থেকে, একটুখানি সিট বেল্ট পরবো কি পরবো না, টুটু করা স্টার্ট করে দেবে। বিরক্তিকর। অবভিয়াসলি সিট বেল্ট পরা খুব ভালো, বাট এখান থেকে এইটুকুনি যাবো, সারাক্ষণ সিট বেল্ট যেন মনে হচ্ছে কেউ আমাকে বেঁধে রেখেছে। আমি তাও পরবো না, তুই টুটু কর আজ। হ্যাঁ, ইগনোর। এখানে দেখো, এটা এখানকার হসপিটাল না? আকাশটা জাস্ট। 8 নম্বরটা একটু স্লো করবে, আমি পুষ্পেন্দুকে একবার কল করবো। ওকে, সো আমার যে ফটো তুলবে ওর নাম পুষ্পেন্দু, সো ওকে আমি কল করবো, বলেছিল 8 নম্বর এসে আমাকে কল করতে, সো এখানে আমি কল করবো ওকে। এই যে সামনে 8 নম্বর বিশ্ব বাংলাটা দেখা যাচ্ছে।
করে নাও।
আমরা লোকেশনে চলে এসেছি। এই লোকেশন এই লোকেশনে আমরা শুট করব আজকে। শিট, অনেক লোক তো এখানে, কি করে শুট করব? এ গুরু, অনেক লোক, ওই পেছন দিকটায় যেতে হবে। তার আগে এখানটায় আগে আমরা দাঁড়িয়ে, এখানে অনেক লোকজন রয়েছে, আমি কি করে শুট করবো আমি নিজেও জানি না। সো আমরা এখন লোকেশনের একদম ভেতর সাইডে যাচ্ছি গাড়ি। এই আমরা একদিন এই ভেতরটা এসেছিলাম না?
বহুদিন আগে।
হ্যাঁ, তখন বিয়ের আগে এসেছিলাম এই লোকেশনটায়। পুরো ভেতরটা দেখো একবারে।
খুবই খারাপ রাস্তার অবস্থা,
হ্যাঁ, এই জায়গাটার রাস্তার অবস্থাটা ভীষণই খারাপ, তো জানিও।
গাড়ি ঘোরানোর জায়গায় সামনে ছাড়া আর নেই এখানে।
ওকে আগে আসতে চাইছে, বুঝতে পারলাম না, পিছন পিছনই তো আসছে। যতটা আগে যাচ্ছি না ততটাই শুধু গাছ আর গাছ। এই জায়গাটা কোথায় একটা ঘোরানোর জায়গা ছিল না? আমরা কত দূর এসেছিলাম গো, কত ভেতরে?
ওই মোড়টা অব্দি।
ও ওই মোড়টায় না? দেখো জাস্ট,
তখন তো তেল ফেলের সবই ছিল, এখন তো কিচ্ছু নেই।
এই তো ওয়াও, ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো সামনে।
মানে দেখতে আরো সুন্দর আছে।
এই জায়গাটার আকাশটা, ওফ, আমার তো জাস্ট দারুণ লাগছে আকাশটা।
হ্যাঁ, আমি জাস্ট আমাকে ছোটবেলা থেকে এরকম বড় বড় লাগে।
ও আচ্ছা, আর আমাকে ছোটবেলা থেকে এরকম ছোট ছোট লাগে,
अरे कहना क्या चाहते हो?
এটা আমার প্লাস পয়েন্ট, যে আমাকে ছোটবেলা থেকেই একটু কমেজ কমেজ মনে হয়। যাই হোক, ক্যামেরাটা ধরাই দিছে। হঠাৎ করে রোদটা চলে গেল।
হ্যাঁ, এটা থাক থাক।
রোদ থাকলে ভালো ফটো ওঠে নাকি না থাকলে ভালো ফটো ওঠে?
বেসিক্যালি এটা মিডিয়াম রেঞ্জ লাগে যেটা এখন আছে, মানে একটু রোদটা কম,
আচ্ছা, যাই বলিস, খুব ভারী রে। এটা দিয়ে আমি
এটা এটা হালকা হয়ে যাবে।
কি করে হালকা হবে এটা?
লেন্সটা চেঞ্জ হবে, একটা জি মাস্টার বসবে, জি মাস্টার আসবে।
অনেক ব্যাপার।
হ্যাঁ, সব দামি দামি লেন্স আসবে।
হ্যাঁ দে, এটা আমার দায়িত্ব দে। ওরে বাপ,
ওই যে দেখতে পাচ্ছ ওখানে সুস্মিতার শ্যুট চলছে, আর আমি এখান থেকে দাঁড়িয়ে কিছু সিনেম্যাটিক্স ভিডিও নিচ্ছি। নেক্সট ভয়েসটা সুস্মিতারই তোমরা শুনতে পাবে এবার আবার।
লোকেশনটা জাস্ট দেখো,
তখন ওখানে ভালো টাকা রেভিনিউ হচ্ছে লকডাউন।
পুরোটা একদম বাঁশকাঠি, বাঁশকাঠি বলছি, পাকাঠি, পাটকাঠি দিয়ে ইয়ে করেছি আমি, বাঁশকাঠি বলছি।
কেন বলো তো? লকডাউন, কাবাব, স্যান্ডউইচ, এইগুলো ছিল। খাবারটা সেরকম এক্সপিরিয়েন্স বানাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ চলো।
যখনই গরমটা ঢুকলো না
কিছুটা ক্লিপস নেওয়া কমপ্লিট আমাদের। ওয়েদারটা দেখো বৃষ্টি বৃষ্টি, আর আমি চাইছি একটু বৃষ্টি হোক। আমি বৃষ্টির মধ্যে না এখনো একটাও শ্যুট করিনি, জানি না বৃষ্টিটা যদি হয় তারপরে শ্যুট করে ভেজার পরে আমার কি হাল হবে, বাট স্টিল আমি তাও করতে চাই। আর ওরা শুধু লোকেশন দেখে যাচ্ছে, কোথায় কি লোকেশন আছে বেটার। দেখো আমার শাড়ি পরে হাল বেহাল, শাড়িটা আমি লিটারেলি দু হাত তুলে নিয়েছি। এখান থেকে যদি পড়ি না তাহলে আমাকে আর দেখতে হবে না। আমাকে ফেলে সব আগে চলে যাচ্ছে, আমার কোনো কদরই নেই। আমি তো লুঙ্গি পরার মতো হেঁটে হেঁটে যাচ্ছি ওরকম ভাবে। I think বৃষ্টি পড়ছে হালকা হালকা নাকি। ওই জায়গাটা দেখো একটা বাঁশের ইয়ে বানিয়েছে, ওই জায়গাটায় মনে হয় সবাই ফটো তোলে, আমি অনেক ফটোস দেখেছি। তো তোমরা না যারা অশোকনগর, হাবড়া অশোকনগরের আশেপাশে থাকো, তোমরা এখানে আসতেই পারো, এসে শ্যুট করতেই পারো। আর যদি অবভিয়াসলি পুষ্পেন্দুর সাথে যদি শ্যুট করতে চাও অবভিয়াসলি তোমরা বলো, আমাকে কমেন্টসে বলে, আমি ডিটেলস দিয়ে দেবো। এইসব জায়গা থেকে বাঁচার জন্য না শাড়ি তুলে নিয়ে যেতে হবে, ভেতরে যেও না। ফুল গাছ আছে নাকি? ওই যে ফুল গাছ, ফুল গাছ।
এসো,
এখন এই লোকেশনটাই এসেছি শ্যুট করতে, আর আমি লিটারালি শাড়ি তুলে যাচ্ছি। লোকেশনটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর আমার অলরেডি শ্যুটটা স্টার্ট হয়ে গেছে, কিছু ভিডিও ক্লিপসও নেবো আমি, বাট আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে, এই লোকেশনটা না বেটার। যদি আসে না তাহলে ব্যাস খবর।
এখানে আছে গোখরো আছে, আমরাই পেয়েছি দু তিনবার ওই রাস্তায়।
এই আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমার সাপে খুব ভয় লাগে, আমি যাবো।
কি হয়েছে? আসো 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 আসো।
আর এই জায়গাটায় না পেট্রোল পাওয়া গেছিলো। আকাশটা দেখেছো, এমন মেঘে একদম ঢেকে এসছে, একদম মেঘে ঢেকে এসছে আকাশটা। পেছন দিকটা দেখো, দেখলেই বুঝতে পারবে মেঘে পুরো ঢেকে গেছে। আর কিছুদিন পর থেকে না এই জায়গাটা কিন্তু কাশফুলটা হওয়া স্টার্ট হবে। তো যারা আগমনী শ্যুট করতে চাও তাদের জন্য একদম বেটার লোকেশন, একদম পারফেক্ট লোকেশন। এই জায়গাটা দেখো ভীষণ, এগুলোতে কিন্তু সব কাশফুল ফুটে যাবে কদিন পর থেকে।
এখানে অলরেডি দেখো কাশফুল কিছু ফুটে গেছে, এই দেখো তোমাদেরকে দেখাই, কাশফুল অলরেডি ফুটে গেছে, দেখেছো? এই দেখো কাশফুল অলরেডি ফুটে গেছে। এবার আমি একটু মিররে নিজেকে একটু দেখবো, নাহলে আর হইতাছে না। একটু ঠিকঠাক। আমরা মনে হয় জলটা নিয়ে আসিনি, দেখি তো আছে কিনা গাড়িতে। আছে। বাট জলটা কাটাই ছিল না। হ্যাঁ, এটা প্লেন যাচ্ছে দেখো। চলো বাকি শ্যুটটা করে নিই, ওকে, তারপর তোমাদের সাথে কথা বলছি।
2 hours later.
চলো। হ্যাঁ, ওটাই খুব পছন্দের গাড়ি, খুবই পছন্দের।
আমি লিটারেলি ঘামছি এখানে, আর আমি এই জায়গাটায় আমি একটা ফটো তুলবো
ও যে মাঝে মাঝে গাড়ির দরজা ধুপ করে বন্ধ করে না,
বুকে বুকে এসে লাগে।
উইথ my sunglass.
বুকে এসে লাগে।
সো এই অ্যাঙ্গেল থেকেও ফটো নেবে। আর ঘন্টু কি করছে দেখো, ওর গাড়িতে একটু পাকাটিতে স্ক্র্যাচ পড়েছে, তাই। ইতনা প্যার তো মুঝসে ভি নেই করতা হ্যায় জিতনা গাড়ি সে হ্যায়। সো আমি এখন গাড়ির মধ্যে এখন টিপ পড়ছি। Okay done. Okay, so এটা লুক
বন্ধ করো, এবার আসো।
প্রথমেই তো হোঁচট খেলাম। ডান,
ওকে, হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় দাদা হাতে দিস ফেলে দিচ্ছি।
ভালো যাবে। ওই এখান থেকে একটা ছেড়ে দে না, এখান থেকে একটা ডাল ছেড়ে দে।
এটা ভালো লাগবে না, ওই মালটা বেশ ভালো ছিল।
গাড়ি ফাড়ি ঢুকছে নাকি আবার?
হ্যাঁ,
এই এগুলো, এই ছোট ছোট এগুলোই তো নিলে হয়।
এই তো।
কয়েকটা কয়েকটা কাশফুল কর। আর কাশফুল ওখানটায় রয়েছে, ওই দেখ, ওই যে ওখানটায় রয়েছে, ওই যে ওখানটায় রয়েছে।
এই যে কাশফুল চোর এসছে এখানে একটা।
কোথায় কাশফুল?
এখনো চোর এখনো হয়নি, তা কি চুরি করবো? ওই যে ওখানটায়, ওখানটায়।
টুনি মাইর খাবি কিন্তু।
এই মালাইকা কেমন করে হাঁটছিল একবার দেখাই।
মোটেও তুমি আছে না, মনে হচ্ছে একটা টুনটুনি পাখি ঘুরছে।
আসো আসো এদিকে আসো। হবে? আমি তোকে ধরবো?
না না, তুমি কেন
এই যে এই যে এই এইখানটা দিয়ে যা, দেখ এই পাকাটি দিয়ে কেউ মনে হয় তোলার চেষ্টা করেছে। আমরা গাইজ, আমরা কত কষ্ট করছি।
দেখো দেখো,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আমি এটাকে কেমন করে নিয়ে আসি হাতে।
এই যে চলে এসছে তোমার।
এক অনেক,
এই এটা মহা দাবি, একটা চলে এসছে আবার একটা নিয়ে।
আরে এটা এক্ষুনি ঝরে যাবে।
এই তোমার ওই লাইট চলে এসছে,
ইয়ে সূর্য চলে এসছে,
আরে আরেকটা দাও,
গোল্ডেন আওয়ার।
ভেঙেই দিয়েছে
হ্যাঁ ভেঙে দিইনি। এই যে
তোমার, ভেঙে দিয়েছো তুমি। তাকের উপর একটা চলে এসছে,
কি
কি অবস্থা। এই যে, হ্যাঁ দাঁড়াও, তাকের থেকে এটা বের করি,
হো গয়া, ডান
চলে গেছে।
হয়ে গেল, এই দুটোতেই ডান, ফাইনালি হো গিয়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, রোদ চলে এসছে পেছনে। বাকিটা তুমি করে নিতে পারবে।
এটা নিজের মতো এক্সপ্রেশন দিয়ে দাও, ওটা আমার অ্যাড করে নেবো। দিয়ে দেবো, বেরিয়ে গেছে।
নতুন ড্রাইভার তো বের করতে পারবে
সো আমাদের এখানে শুট ডান, আর আমরা এখন যাবো একটু চা খাবো। আর এটা আমি বাড়ি নিয়ে যাচ্ছি, পুষ্পেন্দিও বেরিয়ে যাচ্ছে। ওকে, সো আমি ফুলগুলোকে এখানটায় রেখে দিই। ফুলগুলোকে কি রাখবো?
না না ফেলে দাও।
ওকে, সো ফেলে দিচ্ছি, ফেলে দিলাম। আর এখানে কি আছে?
এই যে শোনো,
এখানে কি আছে? হ্যাঁ
ওটার মধ্যে যে ফটোগুলো আছে, ফটোগুলো আমাকে দেবে, আমি পরে এডিট।
ওকে, সিট বেল্টটা আবার পরা নেই বলে টুটু করতেছে।
এখন সিট বেল্ট পড়তে হবে না, আমার নামবো তো এখানে, আমিও পড়ছি।
এয়ারপডস গুলো, ও না এয়ারপডস না, ইয়েগুলো। সো আমরা এখন চা খেতে যাবো। অনেকক্ষণ ধরেই না আমার গলাটা একটু চা দরকার
তুমি এটা আনোনি না, আইফোনের ওটা আনোনি না?
হচ্ছে না। না আমি এটা একটা হ্যাঁ এনেছি তো, এই যে ফটো তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে, আর ও তো মানে টায়ার্ড হচ্ছে না, আর আমিও এক্সপ্রেশন দিয়ে টায়ার্ড হচ্ছে না।
আইফোনেরটা তো লাগিয়ে রেখেছো দেখলাম।
বাস কি জানো তো, যখন শুট করি তখন হয়তো টায়ার্ড লাগে না, টায়ার্ড লাগে হচ্ছে তারপরে, তারপরে ভীষণ টায়ার্ড লাগে।
তারপর আর পারি না। বাট আগে যতক্ষণ পর্যন্ত শুট করা হয় ততক্ষণ এনার্জি ভরপুর থাকে। আমরা ঠিক অশোকনগর হচ্ছে শ্মশানের আগে রয়েছে এই যে ব্রিজটা, ব্রিজটার পাশ দিয়েই রাস্তাটা। তো এই লোকেশনটায় তোমরা আসতে পারো, এনি টাইম, এনি টাইম আসতে পারো তোমরা, ফটো তুলতে পারো, ভীষণ ভালো লোকেশন। আর পুজোর টাইমে তো এখানকার ওয়েদার আহা কি বলবো। পুষ্পেন্দিও আগে গাড়ি নিয়ে যাচ্ছে, আর আজকেও ফটোগুলো দারুণ তুলেছে, তাই না? ফটোগুলো কেমন তুলেছে? ওই ফটোগুলো কেমন তুলেছে? খুব সুন্দর তুলেছে, সত্যি ফটোগুলো খুব সুন্দর তুলেছে। অ্যাকচুয়ালি ও আমাকে ডিএম করেছিল ফার্স্ট যে দিদি কোলাবোরেশন করতে চাই। ও যেহেতু দেখেছে যে আমি অশোকনগরে থাকি, কাছাকাছি হয়, তো তার জন্য আমাকে মেসেজ করেছিল। তো তোমরা যারা যারা মানে চাও শুট করতে আমার সাথে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর সামনের লোকেশনটা দেখো এখন এখানকার, ও হো হো।
তো এখন আমরা যাচ্ছি একটু চা খেতে। আর বিশ্বাস করো আজকের ওয়েদারটা এত ভালো যে আমার ক্যামেরা জাস্ট অফ করতেই ইচ্ছা করছে না। আর এই টাইমটা আমি একটু বক বক করতে ভীষণ পছন্দ করছি, কারণ বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর। আর এখন আমরা ঠিক চায়ের দোকানের সামনে চলে এসেছি, আর এখন আমরা নামবো। আর অলরেডি পুষ্পেন্দু আগেই চলে এসেছে, তাই আমরা এখানে দুজন মিলে একটু কথাবার্তা বলছি। আর যাই হোক, তো নামার পরে দেখলাম ওয়েদারটা এত ভালো, তোমাদেরকে জাস্ট ভিউটা আমি দেখাবো। চলো দেখাই এক ভিউটা। এই দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। ওখানে একটা সানসেট টাইপের একটা রয়েছে, ভীষণ সুন্দর। আর বিয়ের আগে আমার এখানে অলরেডি আমি আর শুভ একটা রিল পোস্ট করেছিলাম, যেটা ভীষণই সুন্দর ছিল। আর এই ধাবাটায় আমরা গেছিলাম এখানে একটু চা খেতে, তো যে যার মতো আমরা এখানে চা খাবো। তো দেখলাম অলরেডি অনেকে রয়েছে, আর আমার ঠিক পেছনেই একটা কাপল বসে রয়েছে। তো ওরা না ভীষণ লজ্জা পাচ্ছে, জানি না হয়তো লুকিয়ে প্রেম করছে। চলো ভাবলাম ওদেরকে একটু ক্যামেরায় নিই, এবার বাড়িতে হয়তো ঝাড়টার খাবে, তাই আর বেশি ক্যামেরায় নিচ্ছিলাম না, কারণ আমিও কেস খেতে চাই না আর ওদেরকেও কেস খাওয়াতে চাই না। বাট এখানকার ওয়েদারটা, আমি জাস্ট প্রেমে পড়ে যাচ্ছিলাম এখানকার ওয়েদারটা দেখে, এত সুন্দর না বিকালবেলা। আর আমার বাড়ির রাস্তায় এত সুন্দর ওয়েদার, আমি জাস্ট যখনই যাই বাড়িতে তখন এই জায়গাটায় জাস্ট দাঁড়িয়ে পড়ে আর কিছু করি না, জাস্ট ফটো তুলতে স্টার্ট করে দিই। আর আমার গলার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, তখনই আমি ফিল করতে পারছিলাম, যে কারণে আমি আর ঠান্ডাটা অর্ডার করছি না। আমি ভাবলাম একটু গরম গরম আগে চা খাবো, তাই চা খাওয়ার আগে তোমাদেরকে একবার ওয়েদারটা আরও ভালো করে দেখাচ্ছি। আর আমার দেখো মুখে অলরেডি কিন্তু একটা মশাও বসে পড়েছে, আর সেটাকে এখন আমি ক্যামেরার মাধ্যমে যেহেতু আমি দেখতে পাইনি, তো আমি ওখানে যাওয়ার পর শুভ সেটা নোটিস করেছিল। বাট এখানকার চাটাও ভীষণ ভালো, তোমরা যারা লোকালে থাকো তো তোমরা এসে একবার ট্রাই করতে পারো। তো চলো নেক্সট তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, সামনেই আছে মনে হয়। এতক্ষণ ধরে আমি ভিডিও করলাম আর ভয়েসই আসলো না। ওয়ানে নে, ওয়ানে সবসময় বেটার আসে।
আমার একটা ফটো তুলে দিল। সুন্দর।
ভিডিও করতে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা কর, ভিডিওটা কর, নো ইস্যু, রিলে দিয়ে দিতে পারবো।
ভিডিওটা পজ করে নি।
হ্যাঁ হ্যাঁ, চা প্রেমী। আরে আমার শুট ছিল একটু এখানে। কোথায় এসছো এখানে?
আমি যাবো যাবো একটা দোকানে দরকার, তাই তাই বলছে চা খাবো না, দেখছি তুমি আমিও খেয়াল করিনি।
আমি খেয়াল করিনি কিন্তু, আমি ওদিকে পেছন করেছিলাম, তার জন্য খেয়াল করিনি। ভালো আছো দাদা? যাব। ভীষণ সুন্দর ওদিকটা দারুণ। তুই হ্যাঁ, bye, tata.
Bye bye bye, tata tata, you.
হ্যাঁ, সি ইউ. সব নিয়েছো?
হ্যাঁ
ওকে, সো আমাদের এখানে সবকিছু ডান, এবার আমরা যাব বাড়ি। আমাদের এখানে গাড়ি রাখা, আমি ওদিক দিয়ে যাই, কারণ আমার তো গেটটা আর খুলে দেবে না, তখন আমাকে আটকে দিয়েছিল গেটের মধ্যে। সব আছে এখানে?
আচ্ছা হ্যাঁ, এটাকে খুব সাবধান, এটাকে আগে ব্যাগে ভরো, এই দুটোকে ব্যাগে ভরো তো, ব্যাগে ভরো এই দুটোকে।
ওকে ওয়েট, আগে গেটটা আগে লাগাই। ও এটা এখন চালাবে না প্লিজ।
হ্যাঁ টাটা।
হ্যাঁ বাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বাইক এটা?
ডমিনার।
সেটা কি হয়?
তোমার ওটা কিন্তু এটার মধ্যে দিলাম। আমি এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি।
Wow nice.
পেছন থেকে অ্যাম্বুলেন্স আসছে, মেরে দিলে আমি জানি না,
আমি জানি তুমি পাকাপোক্ত ড্রাইভার। ওকে ডান। কি লাভ হলো আমার চুলটা বাঁধার? নে বাপ, উঁ করা যদি এবার বন্ধ হয় তোর। তাও উঁ করছে কেন?
আমিও করিনি তাই।
এই পড়ো। আমার এই উঁ বন্ধ করার জন্য, যার জন্য আমি সিট বেল্টটা পরলাম, ও আবার পরেনি কেন? উটা আমার ভাল লাগছে না। তখন আসার সময় সারা রাস্তা শুধু উঁ শুনেছি, আর ভাল লাগছে না। জাস্ট আকাশটা দেখো, ওফ। আমাদের শুট ডান, আর আমরা ঠিক বাড়ির আগেই রয়েছি। তো আমি এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।